আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি বাংলাদেশের সবচাইতে বড় ঘেরের মরিয়ম বোরকার ভার্সন থ্রি নিয়ে। আমার পেছনে রয়েছে বাংলাদেশের সবচাইতে বড় ঘেরের গ্রাউন্ড বোরকা। আর এইবারে আমরা মরিয়ম বোরকার মধ্যে রেখেছি পার্মানেন্ট একটি ওয়ার্ক, যেটা হচ্ছে কম্পিউটার এমব্রয়ডারি ওয়ার্ক। দেখতে পাচ্ছেন কতটা বিশাল একটি ঘেরের এই গ্রাউন্ড বোরকা। আর আমাদের প্রত্যেকটা ভার্সনের যেটা বড় ঘেরের মরিয়ম, সবগুলোর কাটিং সিস্টেম কিন্তু একদমই সেম। এটার সুইং শুরু হবে ঘেরের একটি পোর্শন থেকে, শেষ হবে ঘেরের অপর পোর্শনে, মাঝখানে কোনো প্রকার কোনো সুইং থাকবে না। দেখিয়ে দিচ্ছি আমি বিষয়টা আপনাদের। দেখতে পাচ্ছেন ব্যাক প্যানেলটা ব্যাক প্যানেলে রয়েছে আর ফ্রন্ট প্যানেলটা আমার হাতে, মাঝখানে কোনো প্রকার কোনো জয়েন্ট থাকবে না, শুধু একটি সুইং থাকবে, যেই সুইংটা থাকবে এখানে এবং এই সুইংটার মধ্যেই স্লিভসটা অ্যাড করা থাকবে। স্লিভসেও কিন্তু কম্পিউটার এমব্রয়ডারি থাকবে, শুরু থেকে শেষ পর্যন্ত ফ্রন্ট সাইডে এমব্রয়ডারি পেয়ে যাবেন। আর এটার অনেকেই কোশ্চেন করে থাকেন, ভাই এটা এত বড় ঘের, এটা কিভাবে ওয়্যার করবো বা ওয়্যার করার পর এটার আউটলুকটা কেমন আসবে, তো তাদের জন্য দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন সেম প্রোডাক্টটাই আমার হাতে রয়েছে। যখনই আপনারা এটাকে ওয়্যার করবেন, যেহেতু বডিতে কোনো প্রকার সুইং নেই, নির্দিষ্ট কোনো এরিয়া নেই, তো আপনারা যখনই যে ওয়্যার করবেন আপনাদের বডি শেপ অনুযায়ী এই ফেব্রিক্স গুলো নিজে থেকে অ্যাডজাস্ট করে নেবে এবং একটু ড্রপ শোল্ডার হবে এবং এখানে হচ্ছে ফেব্রিক্স গুলো জমা হবে দুইটা পাশে এবং অটোমেটিক রাফেল দিবে। দেখতে পাচ্ছেন দুইটা পাশেই অটোমেটিক কত ঘন কোয়ান্টিটিতে রাফেল পেয়ে যাবেন। এই ফেব্রিক্স গুলো মূলত যে স্লিভসের এই পাশের যে বাড়তি ফেব্রিক্স, এগুলো এখানে জড়ো হয়ে অটোমেটিক রাফেল দিবে। একদমই ইউজ করা সহজ, যারা খুব বেশি হেলদি ইজিলি এটাকে পারচেজ করতে পারেন ডেইলি ইউজের জন্য। আর এমব্রয়ডারি ওয়ার্কটা তো দেখতেই পাচ্ছেন খুবই প্রিমিয়াম, শুরু থেকে শেষ পর্যন্ত এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, যেটা পার্মানেন্ট ভাবে ফেব্রিক্সের সাথে অ্যাড করা। এবং এখানে কিন্তু স্লিভসেও কিন্তু আপনারা পেয়ে যাবেন এমব্রয়ডারি ওয়ার্ক, প্লাস একটি চমৎকার বাটন করা থাকবে। সাইজ অ্যাভেলেবেল রেখেছি আমরা ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। এটার আনুষঙ্গিক পার্টে আপনারা পেয়ে যাবেন স্কোয়ার শেপের একটি নোজ নেকআপ, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেম ফেব্রিক্সে তৈরি করা স্কোয়ার শেপের নোজ নেকআপ, লুপের মাধ্যমে এটাকে ইউজ করবেন। এবং এটার পাশাপাশি থাকবে সেম ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। হিজাবের একটি পাশে আপনারা দেখতেই পাচ্ছেন এখানেও কিন্তু আপনারা এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন। হিজাব, নোজ নেকআপ এবং আমার পেছনে থাকা বাংলাদেশের সবচাইতে বড় ঘেরের এই গ্রাউন্ডটা মিলিয়ে থ্রি পার্টের এই সেটটা আমরা আপনাদের দিচ্ছি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। এই প্রাইসে আপনি নিজেই সরাসরি আমাদের লোকেশনে এসে যেভাবে প্রোডাক্টের বিবরণ দিচ্ছি ভিডিওতে বা যা যা দেখাচ্ছি ভিডিওতে, আপনি নিজেই দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। লোকেশন থেকে ভিডিও করি, লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট। সেম প্রোডাক্টটা আপনি ঘরে বসে থেকে কোনো দ্বিধা ছাড়া অনলাইন অর্ডার করতে পারেন। অনলাইন অর্ডার করার পরে প্রোডাক্ট যাওয়ার পর আপনি দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। প্রসেসিংটা খুবই ইজি, স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং আপনার শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা পাঠিয়ে দিবেন। যোগাযোগ করবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে, আপনি ঘরে বসেই অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এই ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ একটা ভাইরাল প্রোডাক্টের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।